যে ভাইয়ার আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে আমার গত সপ্তাহের জশরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক খুবদ্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছে না ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা খুব হয়েছেন তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে 48টা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে খালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোন দলকে টার্গেট করে বা কোন দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বকববার দরও ওদের ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শুনেন তাদেরকে ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কন্টেক্স নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আর এক জায়গার লেস জুড়ে দেন তাদেরকে ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে নাই এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা সিলেটের নাম বললেই শাহ নাম চলে আসে ঠিক কিনা বলেন শাহ অনেক আল্লাহর এখানে শুয়ে আছেন এই পূর্ণভূমিতে শুয়ে আছেন আল্লামা আব্দুল লতিফ সাহে ফুলতুলি রাহিমাহুল্লাহ ঠিক কিনা বলেন কেরাতের উপরে ওনার অনেক খেদমা গোটা বাংলাদেশ ব্যাপী আল্লাহ এই খেদমত গুলোকে কবুল করুক আমরা পড়ি আমিন এই পূর্ণ ভূমিতে আছেন হজরত মাওলানা আব্দুল করিম শাইখে কৌরিয়া রাহিমাহুল্লাহ আমি এসে ওনার গল্প শুনলাম আজকে এই পূর্ণ ভূমিতে আছেন হাফেজ মাউলানা নুর কহরপুর রাহিম এরকম অনেক নাম না জানা আল্লাহর ওয়ালিরা সাধকরা ওলামায়ে হযরত এই পূর্ণ ভূমিতে শুয়ে আছে এই সিলেটে আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা ওনাদের খেদমত গুলোকে কবুল করে কোরআনে নোট দিয়ে তাদের কবর গুলোকে আল্লাহ তালা মোনাওয়ার করে দেখ আমরা সবাই পড়ি আমিন প্রিয় ভাইয়ের আপনারা সবাই ভালো আছেন নাকি সিলেটি ভাষায় জিজ্ঞেস করতে হবে আপনারা কিতাবরা বালানি জিয়ায় মাশাল মাশাল আল্লাহ কবুল কর আমি এবছর বিভাগীয় পর্যায়ে প্রোগ্রামগুলোতে যাচ্ছি প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলো খুব সুন্দর অর্গানাইজ ছিল সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গুছালো মনে হচ্ছে আমার খুব গুছালো ওয়েল অর্গানাইজ মার্শাল মার্শাল তাবারকুল্লাহ সিলেটের ছেলেরা অনেক স্মার্ট মার্শাল দে আর ভেরি স্মার্ট মার্শাল And আই সি মোস্ট অফ the অডিয়েন্স অফ the Zen Z of এন্ড দ্য জেম জি আর ভেড়ার স্মার্ট আমি বলেছি যে তাদের কে সারা দিলেই হয়তো ভেঙে বলা লাগে না আমরা এসেছি তোর থেকে কথা শুনতে ঠিক না বলেন এখানে আমাদের সময়ের দাম আছে অনেক হাই প্রোফাইল পার্সোনালিটি স্টেজে বসে আছেন আপনাদের এই পুলিশ সুপার থেকে শুরু করে ডিসি থেকে শুরু করে তারপর থানার ওসি থেকে শুরু করে সিটি কর্পোরেশনের অফিসার থেকে শুরু করে অল আর অ্যাঙ্গেজ ইন দিস প্রোগ্রাম সো ইস নট আর ইজি জব এটা বুঝতে হবে সবার কোপারেশন ছাড়া এত বড় পাবলিক প্রোগ্রামকে সাকসেসফুলি পিসফুলি অর্গানাইজ করা সম্ভব না হ্যাঁ দেখেছি মার্শাল হ্যাঁ দেখেছি এই যে হাত নাড়ালাম হাত নাড়িয়ে শুভেচ্ছা জানালাম ঠিক আছে মার্শাল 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 ঠিক আছে আল্লাহ কবুল করুক আল্লাহ কবুল করুক এরাই হচ্ছে আগামীর বাংলাদেশ এই যে সিলেটের সমন্বয়ক যারা চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে ফ্রন্ট লাইনার হিসেবে কাজ করেছে ওরা এসে আমার সাথে দেখা করলো প্রাণ ভরে আমি দোয়া করেছি তোমরাই আগামীর বাংলাদেশ তোমাদের হাতে নিরাপদ আমার এদেশের লাল সবুজের পতাকা তোমাদেরকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে মার্শাল্লাহ হ্যাঁ হ্যাঁ হেরে যাবে হিংসা জিতে যাবে ভালোবাসা ঠিক আছে দেখেছি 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 মার্শাল মার্শাল তোমার এই তো শান্ত এভাবে কয়েক মিনিট একটু কোপারেট করলে আমি কিছু বার্তা কিছু মেসেজ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ যখন আমি জিজ্ঞেস করবো তখন আওয়াজ করে উত্তর দিতে হবে আর যখন কথা বলবো তখন চুপ থাকতে হবে খরগোশের কানের মতো কান দুটোকে করে রাখতে হবে আর চাপক পাখির চোখ দুটো সামনে রাখতে হবে আমি অত্যন্ত সৌভাগ্যবান যে তিন দিন ব্যাপী আঞ্জুমানে খেদমত কোরআনের এই চমৎকার তা কোরআনের প্রোগ্রামের শেষ অধিবেশনে আমার মতো এরকম নগণ্য ক্ষুদ্র ছোট্ট একটা মানুষকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়া হয়েছে আমি আপনাদের সবার প্রতি অত্যন্ত কৃতজ্ঞ হচ্ছি সুপ্রিয়া জানাচ্ছি আমি আরো সৌভাগ্যবান এজন্য যে জি জি যে এই জায়গা থেকে আমি আর আর আওয়াজ শুনবো না হাতও দেখাতে হবে না একেবারে সাইলেন্ট আমি আরো সৌভাগ্যবান যে আমি অত্যন্ত নগণ্য ক্ষুদ্র একজন কোরআনের ছাত্র হয়ে কোরআন থেকে যা বুঝেছি এই কথাগুলো যখন দেশ থেকে দেশান্তরে যেখানেই যাই শোনাবার জন্য লক্ষ লক্ষ দিনী ভাইরা সেখানে উপস্থিত হয় আলহামদুলিল্লাহ এবং যারা আসতে পারেন না এরকম কোটি কোটি বনি আদম পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা কথাগুলো শোনেন আলহামদুলিল্লাহ আবার এমনও অনেক আছে যারা আমাদেরকে পছন্দ করেন না তারাও ডায়েরি খাতা কলম নিয়ে মোবাইল নিয়ে ল্যাপটপ খুলে আমাদের আলোচনা শোনেন আমি তাদেরকেও ভালোবাসি কারণ আমার স্লোগান হচ্ছে হেরে যাবে ওদের হিংসা ষড়যন্ত্র জিতে যাবে আমাদের ভালোবাসা যারা আমাদের বিরোধিতা করে আমাদের ব্যাপারে ঘৃণা ছড়ায় তাদের জন্য আমাদের বকবড়া দড়োদ আর ভালোবাসা আছে না নাই কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে তা পারা যায় না তো যারা বিরোধিতার জন্য আমাদের আলোচনা শুনেন তাদেরকে ওয়েলকাম যারা আমাদের আলোচনা আউট অফ কনটেক্সট নিয়ে এক জায়গাটা এক জায়গার মাথা আরেক জায়গার লেস জুড়ে দেন তাদেরকে ওয়েলকাম গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে ফাউন্ডেশনের উদ্যোগে তো যশোরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনই ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই ক্ষোভ নাই তারা হয়তো দিনই তাকাতার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণা ধোঁকাবাজি আহ এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ডে এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটার প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান ওশ্বানা ফলাই জামিনা দ্য পার্সন হুড ডিসিভ সাস হিজ নট অ্যাম আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এ হাদিস তারা মনে রাখে না এর জন্য শুধু বিশ্ব প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্ব নবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জ্বলন্ত প্রমাণ আবু তালেব বিশ্ব অনেক ভালোবাসেছেন আলাইহিস সালাতু ওয়াস সালাম पॉलिटिकल শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্ব নবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে তাহলে সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইরা তাদের জন্য আল্লাহতালার কাছে আমরা হেদায়তের দোয়া করি আবার আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন ভাইরা আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোন দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না তো আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে একজিস্টিন যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এদেশে কোন দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ জেনজি অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্সকে কে পছন্দ করে না তো কেন করে না এর আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস কি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি সে এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি করব না দখলবাজি করব না আমরা সবসময় দেশের পক্ষে থাকি সব সময় দেশের পক্ষে থাকবো সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পারলে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন মুফাসরি কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম আর সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো আপনারাই তো বাক্স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ স্পিচের কথা বলেন স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোনো মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাই আসুন আমরা দাল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাইদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণভূতানের প্রত্যেকটি শহীদের আওয়াজ করে বলেন ঠিক কিরা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ম সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আওয়াজ করে সবাই পড়ে আমিন প্রিয় আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন আল কারিমের তাফসীর শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য সূরাতুল আহযাবের ৪৫ ৪৬ এই দুটি আয়াতকে চুজ করেছি এই দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ তার আগে আসুন একটু দেখে আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ যারা থেকে কারা কারা এসেছেন দেখি সুনামগঞ্জ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লা ঠিক আছে হাতনামা সুনামগঞ্জ গেল হবিগঞ্জ আহ হবিগঞ্জ ঠিক আছে হাতনামা মৌলভীবাজার দেখি মৌলভীবাজার মাশাল্লাহ ঠিক আছে এবার সিলেটের কারা দেখি সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভী বাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মার্শাল অন্যান্য অনেক জেলা থেকে আমার বাইরে আসছে মার্শাল আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসিরুল কোরআন মাহফিলকে আমাদের নাজাতের ওয়াসিলা বানাক তিন দিন ব্যাপী দেশের প্রচিত জশা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক প্রিয় ভাইরা বড় গ্যাদারিং অনেক বড় শোডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সিলেট আজ করে বলো আমাদের উদ্দেশ্য তার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসলে আমরা আমাদের নিয়তকে খালেজ করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক না বলেন ইনশাআল্লাহ আমি মেহেরবানি করে এই যে ডান দিকে আমরা ভাইদেরকে অনুরোধ করব আপনারা মেহেরবানি করে চুপ থাকবেন অনেক এলডি আছে এলডি হ্যাঁ দেখেছি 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 কোনো এক্সকিউজ দেওয়া যাবে না এটা নাই ওটা নাই এরকম কোনো কথা হবে না এলইডিতে আমরা দেখবো ইনশাল্লাহ প্রিয় ভাইরা সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি তেলাবাদ করেছি যেখানে আল্লাহ বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিশ্বনবী ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস বাংলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না আম তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরসে মেরাজে চলে যায় এমন নবীর উম্মত মত আমরা হয়েছি নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এনবির মুখনিস্তৃত পবিত্র বাণী সুবান পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চেনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলে বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এসুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলি যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার নানাভাবে নানা ভাবে ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিশ্বনবীকে বলছিল মিথ্যাবাদী কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে সাহেব মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন আউজ বিল্লাহ মিন রালি তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজাটুকা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য সুরাতুল আহজাবের ভেতরে রব্বুল আলমিন উল্লেখ করে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন ইয়া

সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বললেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু সাহা ইসলাম সাক্ষ্য দিবেন এজন্য জন্য সাহিদ শাহিদ মানি সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাশির দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাশির মুবাশিরুম বিরাহমাতিল্লাহি ওয়া বিলজান্নাহ তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবহানাল্লাহ পড়েন তিন নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমান্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো শিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আযাব আসবে যে আল্লাহর পাকরাও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাজির বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেয় এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে আদেশে বিষ্ণু ইসলাই ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দানকারী প্রদীপ আলোদীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর বিশ্বনবীর সাক্ষী দিবেন কি দিবেন হি উইল উইকনেস ফর অল প্রফিট এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্যদের উপর সাক্ষী দিবেন সুবান্লাহ পড়েন কেমতের দিন আল্লাহ তারা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উন্নতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছেছ নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুবান্লাহ পরেন এজন্য জন্য আমিন বলেন ফ্যাঁই ফ্যা ইদা জিগ্না আমিফুল্লি উম্ মেতিম্বি শাহি দি উআ আলাহা উলা ই তখন কেমন হবে যখন প্রতিটি থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো সব অম্মতের ব্যাপারে সে নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবাহ্লা পড়েন এই জন্য বিশ্বনবী হচ্ছেন সাহেব সাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণবী ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন

মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড উম্মাহ মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন সুবহানাল্লাহ আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দেব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী সুবহানাল্লাহ পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারীতে এসেছে আল্লাহ তালা কেমন দিন সাইদানা নোহ আলাই ইসলামকে বলবে নোহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উন্মতের কাছে নোহ আলাই সাল্লাম বলবেন হ্যাঁ আমি পৌঁছেছি এবার নুহের উম্মত কে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মত বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোনো দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই আহ নুহ আলাই বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই ন তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়া পৌঁছে দিয়েছো কিন্তু তোমার উন্মত বলে পায় নাই ন তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নো আলাইসাল্লাম বলবেন আছে কে উম্মতে মোহাম্মদ তখন আমরা বলবো আল্লাহ আল্লাহ নবী নু আলাইসাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উন্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আকবা আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখটা। চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহ নবী পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম্মত চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্ব নবীর কাছে তখন বিশ্ব নবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী কেমতের কঠিন ময়দানে আপনি হবেন কি সাক্ষী আওয়াজ করে বলেন রাজ সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এই জন্য আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন সাহিদ তিনি সাক্ষ্যদাতা উইকনেস ফর অল মেসেঞ্জার অফ এন্ড ফর অল অফ আস সুবান

বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিত সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষ্যদাতা দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি সুসংবাদদাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্যে থেকে যারা গা যারা অবাধ্য যারা সীমালঙ্গনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহ দরবার টোয়েন্টি ফোর চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা নেই চোখের পানি ছেড়ে দেন দুই রাখা নামাজ পড়ে শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদেন যত গুণা আপনার হোক না কেন আপনার গুণা মাস করে কবুল করে নিবে বিশ্বনবী তিনি সুসংবাদদাতা দাতা

আমার মাতা পিতা আমাকে যত ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে আমার প্রিয়তম স্ত্রী আমাকে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাকে বেশি ভালোবাসে কে মুবাস রহমাতিল্লা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন আল্লাহর রহমতের শেষ নাই আল্লাহর ভালোবাসার শেষ নাই বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন এই মতের মধ্যে থেকে যারা আল্লাহ যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ